Sonai বিধানসভা কেন্দ্রের রাঙ্গিরঘাট জিপির 4 নম্বর ওয়ার্ডে গত 5 বছরে বিভিন্ন উন্নয়নমূলক কাজে অর্থ নয়ছয়ের অভিযোগ সামনে এসেছে। গ্রাম পঞ্চায়েত কার্যালয় কর্মী, আধিকারিক ও পঞ্চায়েত প্রতিনিধিদের যোগসাজশে হয়েছে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি। এই নিয়ে গত বছরের 30শে জুলাই ভিজিলেন্স ও অ্যান্টি corruption বিভাগের ডিরেক্টরকে নালিশ জানান স্থানীয় সমাজকর্মী আলাম হোসেন লস্কর। এতে তিনি প্রধানমন্ত্রী আবাস প্রকল্প ছাড়াও 4 নম্বর ওয়ার্ডে এমজিএনরেগা প্রকল্পের তৈরি একটি পুকুর ও দুটি এমআই বাঁধেও ব্যাপক দুর্নীতির অভিযোগ তোলেন। তার অভিযোগ, জনৈক লিয়াকত আলীর একটি পুরনো অব্যবহৃত পুকুর দেখিয়ে কমিউনিটি ফান্ডের 7.5 লক্ষ টাকা হাপিস করে দেওয়া হয়েছে। একই কাণ্ড ঘটেছে দুটি এমআই বাঁধের ক্ষেত্রেও। কোনো কাজ না করে হাপিস করে দেওয়া হয়েছে টাকা। এছাড়া প্রধানমন্ত্রী আবাস যোজনায় স্বজন পোষণ ও গরিবদের বঞ্চিত করে একাংশ পুঁজিপতিদের নামে বরাদ্দ হয়েছে। বৃহস্পতিবার এসব অভিযোগে সরজমিনে তদন্ত করে গেলেন Cachar জেলা পরিষদ ডেপুটি ডিইও ধনঞ্জয় দত্ত। তার সঙ্গে ছিলেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অসীমা রায়ও। এদিকে আলাম হোসেন এসব দুর্নীতির তথ্য তুলে ধরে বলেন, যদি তারা বিভাগীয় কর্মকর্তাদের বাঁচানোর জন্য অন্য কোনো পদক্ষেপ নেন, তাহলে তিনিও পিছু হটবেন না, তাদের বিরুদ্ধে অভিযোগ দাখিল করবেন বলে সাফ জানান। তবে তিনি আশাবাদী, তদন্তকারী দল এই দুর্নীতির পর্দাফাঁস করবে এবং অন্য ওয়ার্ডেও হওয়া দুর্নীতি প্রকাশ্যে আসবে। দুর্নীতিকারীদের কঠোর শাস্তির দাবি জানান তিনি।
আমি রাঙ্গিরঘাট জিপি, Cachar ডিস্ট্রিক্টের Sonai ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে আমার জিপি রয়েছে রাঙ্গিরঘাট জিপি, সেই জিপির আমি বাসিন্দা। আর আমাদের জিপিতে ওয়ার্ড নম্বর 4-এ খুব বেশি corruption হয়েছে, দুর্নীতি হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমি কমপ্লেন লেটার দিয়েছিলাম assam government এর আন্ডারে, আসাম সিএমের আন্ডারে যে ভিজিলেন্স সেল রয়েছে সেই ভিজিলেন্স সেলের কাছে, Directorate of Vigilance and Anti Corruption সেলের কাছে আমি দিয়েছিলাম। আমি অ্যাড্রেস করেছিলাম to the Honourable Director, Directorate and Vigilance and Anti Corruption Cell, Assam. সেই পরিপ্রেক্ষিতে আমার যে কমপ্লেন লেটার আমি যেটা দিয়েছিলাম সেটা হয়েছে জুলাই মাসের 30 তারিখ 2024 ইংরেজিতে আমি দিয়েছিলাম assam government এর আন্ডারে যে ভিজিলেন্স সেল রয়েছে সেই সেলের কাছে, এবং আমার কমপ্লেনটাকে অ্যাকসেপ্ট করা হয়েছে। তারপর আমার কমপ্লেনটাকে ট্রান্সফার করে পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের কাছে দেওয়া হয়েছে। আমার নাম আলম হোসেন লস্কর, আর আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট। আর আমার লেটারটাকে যখন ট্রান্সফার করে দেওয়া হয়েছে assam government এর আন্ডারে পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কমিশনারের কাছে, সেই কমিশনার ওনার কাজ করেছেন, উনি সেই লেটারটাকে ট্রান্সফার করে দিয়েছেন Cachar জেলার জেলা পরিষদের সিও সাহেবের কাছে, এবং সিও সাহেব একটা এনকোয়ারি টিম গঠন করেছেন। এনকোয়ারি টিম গঠন করে সেই টিমকে বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি 2025 ইংরেজিতে রাঙ্গিরঘাট জিপির আমজুরঘাটে ওয়ার্ড নম্বর 4-এ তদন্তের জন্য পাঠিয়েছেন। সেই তদন্ত টিমের যে হেড ছিলেন তিনি ছিলেন রাঙ্গিরঘাট জিপির ডেপুটি সরি জেলা পরিষদ যে অফিস রয়েছে সেই অফিসের ডেপুটি চিফ এক্সিকিউটিভ অফিসার, সেই তদন্ত টিমের লিডার, এবং ওনার সঙ্গে ছিলেন ইই অসীমা রয় এবং অন্যান্য স্টাফরা রাঙ্গিরঘাট জিপির। তারা গিয়ে তদন্ত করে দেখেছেন যেভাবে আমি কমপ্লেন দিয়েছি সেই কমপ্লেন অনুযায়ী কিন্তু জিআরএস এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ যারা রয়েছেন ওয়ার্ড মেম্বার, তারা কিন্তু আমার কমপ্লেনে যে আমি অ্যালিগেশনগুলো দিয়েছি, আমি যে তথ্যগুলো দিয়েছি ইন্টারনেট থেকে ডাউনলোড করে এমজিএনরেগা সম্বন্ধে বা প্রধানমন্ত্রী আবাস যোজনা সম্বন্ধে গরিব মানুষে কিন্তু ইন্দিরা আবাস পায় না, যারা ধনী রয়েছে, সাব্যস্ত রয়েছে, যাদের টাকা পয়সা পাওয়ার মাসুল সব কিছু রয়েছে, তারা কিন্তু পায়, গরিবকে বঞ্চিত রাখা হয়। সেই পরিপ্রেক্ষিতে ওনারা যখন টিমটা গিয়েছে, টিম দেখেছে যে কাজগুলো কিভাবে হয়েছে বা হয় নাই, আমাকে রিপোর্ট দেওয়া এখনও হয়নি। 13 ফেব্রুয়ারি 2025 ইংরেজি গিয়েছে, আর আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করেছি আমাকে যাতে রিপোর্ট দেওয়া হয়। রিপোর্টটা যদি আমি দেখি ভালো তাহলে ওকে, আর যদি ভালো যদি না হয় আমি কিন্তু আবার স্টেপ নেব, মানে আমি আবার ফার্দার আমি লিখবো, লিখে কমপ্লেন জানাবো যে যারা টিম গিয়েছেন তাদের রিপোর্টে আমি স্যাটিসফাইড নয়, তারা নিজের এমপ্লয়িকে বাঁচানোর জন্য, রক্ষণাবেক্ষণ করার জন্য, সেফগার্ড করার জন্য জিআরএস এবং যে গিলটি যারা তাদের এগেনস্টে ভালোভাবে রিপোর্টটা তৈরি করেনি এবং রিপোর্টটা পেশ করেনি। আমি স্যাটিসফাই যদি না হই সেইভাবে আমি মন্তব্য দেবো। আর আমি ধন্যবাদ জানাই আমাদের আসাম অ্যান্টি corruption সেল, মানে কি বলেন সেটা, যে ভিজিলেন্স অ্যান্টি corruption সেলকে, যে ওনারা আমার রিপোর্টটা অ্যাকসেপ্ট করেছেন, এবং জেলা পরিষদ Cachar কেও ধন্যবাদ জানাই যারা ওনারা একটা টিম পাঠিয়েছেন। এবং আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের ডেপুটি সিইও যিনি গিয়েছিলেন ধনঞ্জয় দত্ত সাহেব, উনিও যে ওনার টিমকে নিয়ে সরজমিন তো জায়গায় জায়গায় গিয়েছেন, এমআই বান দেখেছেন, পুষ্করণী দেখেছেন, এবং আমি আশা করি উনি ভালো রিপোর্ট দেবেন। আমার একটা দুঃখ, আমাদের sonai ব্লকের ডেভেলপমেন্ট ব্লকের যে বিডিও এম বসুমতারি স্যার যিনি ছিলেন, উনি কিন্তু সেই টিমের সঙ্গে যাননি, ওনার কী কারণে যাননি সেটা আমার জানা নেই, কিন্তু আমি আশা করি রিপোর্টটা ভালো হবে। এবং যারা দুষ্টামি করেছে, যারা যে এই যে গরিবের টাকাকে লুণ্ঠন করেছে, যারা নয়ছয় করেছে, তাদের এগেনস্টে সিদ্ধান্তমূলক শাস্তি যাতে দেওয়া হয় সেটাই আমি অনুরোধ করছি ডিপার্টমেন্টের কাছে, সরকারের কাছে, আসাম সরকারের কাছে, এবং ডিসি মহোদয়ের আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যাতে এই ইনভেস্টিগেশনটার রিপোর্ট ভালো হয় এবং যা যা করণীয় হয় সেই স্টেপ, নেসেসারি স্টেপ ওনারা নেবেন। এই বলে আমার মন্তব্যকে আমি এখানে শেষ করছি। আমি আশা করি আমার একটা ফ্রুটফুল রেজাল্ট আমি পাবো এবং পাবলিকের জন্য একটা উদাহরণ হয়ে দাঁড়াবে এই ইনভেস্টিগেশনটা। এবং যারা চুরি করে, যারা গরিবের ধন সম্পত্তি, গভর্নমেন্ট অ্যালটেড স্কিমগুলো যে নয়ছয় করে, তারা যেন সতর্ক হয়ে যায়।